ঈদের নামাজের পুর্বে কি কি করা সুন্নত?
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন বা যারা পরে আসবেন, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আগামী কালকে আমাদের ইউকেতে এবং সৌদি আরবে ঈদ হচ্ছে, চাঁদ দেখা গিয়েছে, ঘোষণা করা হয়েছে, সেই হেতু আপনাদের সবাইকে ঈদ মুবারক। প্রশ্ন করা হচ্ছে যে ঈদের নামাজের পূর্বে কি কি করা সুন্নত, এ বিষয়ে তো লম্বা আলোচনার প্রয়োজন ছিল। যেহেতু প্রশ্ন উত্তর পর্বে সংক্ষিপ্ত আকারে আলোচনা করতেছি, যেটা আমাদের হানাফি মাযহাবের দুটি কিতাব রদ্দুল মুখতার এবং রদ্দুল মুখতার আলা দুররিল মুখতার এবং আলমগীরি সহ এমনকি রুকনে দিন সহ তামাম ফিকহের কিতাবের মধ্যে ঘটনাটা আছে যে ঈদের দিন কি কি করা হয়। সর্বপ্রথম সকালবেলা কোন কোন কিতাবের 9টি মুস্তাহাব বা সুন্নতে গয়র মুআক্কাদা, যেটাকে মুস্তাহাবের সমতুল্য বলেছেন। নাম্বার 1 হচ্ছে যে সকালবেলা ঈদের দিন লোকাল মসজিদ যেটা, ওইখানে গিয়ে ফজরের নামাজ পড়া, এটা হলো সুন্নত বা মুস্তাহাব ধরতে পারেন, সুন্নত ধরতে পারেন। 2 নম্বরে গোসল করতে হবে। 3 নম্বরে হচ্ছে মিসওয়াক করতে হবে। 4 নম্বর যেটা হচ্ছে খুশবু লাগানো, আতর এগুলা ব্যবহার করা। 5 নম্বর হচ্ছে নতুন কাপড় অথবা পুরাতন কাপড়কে পরিষ্কার করে পরিধান করা। 6 নম্বর হচ্ছে ঈদগাহ, যেমন আমরা তো যেহেতু ইউরোপে আছি, আমাদের ঈদগাহ নেই, কিন্তু খাস ঈদগাহ নিজস্ব যে এটা ঈদগাহ বানানো হয় এলাকা ভিত্তিক, ওই ঈদগাহ নিজস্ব ঈদগাহতে গিয়ে নামাজ পড়া। আর 4 নম্বর যেটা, মানে 7 নম্বর যেটা, এটা হচ্ছে রাস্তা বদলা। ঈদের দিন এক রাস্তা দিয়ে যেতে হবে, অপর রাস্তা দিয়ে আসতে হবে। যেমন এই মুহূর্তে বুখারী শরীফের একটি হাদিস আমার মনে আসছে। হাদিসের রাবি হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেছেন যে قال كان النبي صلى الله عليه الصلاة والسلام إذا كان يوم عيد خالف الطريق। বুখারী শরীফে আছে এই রেওয়ায়াতটা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মোবারক ছিল, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ নামাজে যেতেন, ঈদের নামাজে যেতেন, তখন এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে আসতেন। এই হলো আপনার ঈদের রাস্তা যেটা, এটাও সুন্নত। এরপরে 8 নম্বর এটাই হবে যে রাস্তায় আপনি তকবীর পড়তে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ঈদ উল ফিতরের তকবীর আস্তে করতে হবে, ঈদ উল আজহার তকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা হচ্ছে ঈদ উল ফিতর যেটা, এটা আস্তে করতে হবে রাস্তায়। আর ঈদ উল আজহা এটা জোরে করা লাগবে। এটাই হচ্ছে ওই দিনের যে সিস্টেম। আরো একটি সুন্নত আছে যে ফিতরাটা আপনি নমাজের পূর্বে দিতে হবে। কোন কোন কিতাবে 10টা কারণ লিখেছেন। এটা হচ্ছে ঈদের পূর্বে ঈদ উল ফিতরের নামাজে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাওয়া, যেভাবে হাদিস শরীফের মধ্যে আসছে, ইনশাআল্লাহ আমি আলোচনা করব। আর ঈদ উল আদহাতে কোনো কিছু না খেয়ে ঈদগাতে যাওয়া এবং ঈদগার নামাজ শেষ করে কোরবানি করে গোশত খাওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। এই হচ্ছে আপনার প্রশ্নের জবাব। আশা করি আমার যতটুকু জানা আছে রদ্দুল মুখতার আলমগীরি, এমনকি রুকনে দিন সহ তামাম ফুকাহায়ে কেরামের কিতাবের মধ্যে এইভাবে নিয়ে আসছেন।
জাযাকাল্লাহ হুজুরকে সুন্দর প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।